দিল্লির সামরিক শক্তির কাছে হার মেনে আলোচনায় রাজি ইসলামাবাদ, দাবি জয়শঙ্করের।
ইসরায়েলের সঙ্গে হামাসের যুদ্ধবিরতির গুঞ্জনের মধ্যেও গাজায় চলছে বর্বর হামলা। স্থানীয় সময় সোমবার সকাল থেকে উপত্যকাটিতে নেতানিয়াহু বাহিনীর হামলায় প্রাণ গেছে অন্তত ৮১ ফিলিস্তিনির। এর মধ্যেই নেতানিয়াহু ঘোষণা দিয়েছেন, হামাসের কাছে থাকা জীবিত অথবা মৃত জিম্মিদের যে কোনো মূল্যে দেশে ফিরিয়ে আনা হবে।
হামাসের কাছে থাকা জীবিত অথবা মৃত জিম্মিদের দেশে ফেরত আনা হবে। যদিও যুদ্ধবিরতির কোনো শর্ত মানার ইচ্ছা তিনি দেখাননি। এতে নেতানিয়াহুর যুদ্ধ কৌশল নিয়ে দেশের ভেতর ও আন্তর্জাতিক মহলে চাপ বাড়ছে। আর ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন সুইডেনের প্রধানমন্ত্রী।
আবারও ইসরায়েলের বিরুদ্ধে ট্রু প্রমিস অভিযানে নামতে প্রস্তুত ইরান। দেশটির সামরিক বাহিনীর প্রধান জানান, ইসরায়েল যদি আবার কোনো ধৃষ্টতা দেখায় তবে আগের মতোই ধ্বংসাত্মক জবাব দিতে প্রস্তুত তেহরান।
এরই জেরে স্থানীয় সময় সোমবার এক সামরিক অনুষ্ঠানে ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি বলেন, ইসরায়েল অতটাও শক্তিশালী নয় যে ইরানের মর্যাদায় আঘাত করতে পারে। আর ইরান এমন এক শক্তি যারা চাইলে ইসরায়েল ও তার পৃষ্ঠপোষকদের ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে।
אכזריות נוראית ב-7 באוקטובר.
ইসরায়েলি নেতাদের শিশু হত্যাকারী এবং মূর্খ আখ্যা দিয়ে আব্দুর রহিম বলেন, ইসরায়েল যদি আবার ট্রু প্রমিস অভিযানের স্বাদ পেতে চায় তবে ইরান সম্পূর্ণ প্রস্তুত।
সংবাদ সম্মেলনে ইরানি প্রেসিডেন্ট বলেন, গাজায় চলমান গণহত্যা আন্তর্জাতিক মানবতার উপর এক গভীর কলঙ্ক বলে আখ্যা দেন। জবাবে খামেনি বলেন, ইরান ও পাকিস্তান যৌথভাবে কাজ করলে গাজায় ইসরায়েলি অপরাধ বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব। খামেনি সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং ইকো সংস্থার সক্রিয়তা বৃদ্ধিতে পাকিস্তানকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান।
আঞ্চলিক শান্তির জন্য ভারতের সঙ্গে সংলাপের আগ্রহ প্রকাশ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। স্থানীয় সময় সোমবার ইরান সফরে গিয়ে তিনি বলেন, কাশ্মীর সহ সব ইস্যুতে ভারতের সঙ্গে আলোচনায় প্রস্তুত পাকিস্তান, তবে আক্রমণ হলে কঠিন জবাবের হুঁশিয়ারিও দেন তিনি। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, ভারতের সামরিক শক্তির সামনে হার মেনে পাকিস্তান এখন আলোচনায় রাজি হয়েছে।
বলেন, ইরানের সহমর্মিতা এবং মধ্যস্থতার প্রস্তাবই শান্তির বার্তা দেয়। ইরানের শান্তিপূর্ণ কর্মসূচিকে ইসলামাবাদ সমর্থন করবে বলেও জানান শাহবাজ।
তোলপাড় দুই দেশ। ভারতের গুজরাটের ভুজে এক জনসভায় পাকিস্তানকে লক্ষ্য করে কড়া ভাষায় সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে বা উস্কে দিলে
रोटी खाओ वरना मेरी गोली तो है ही।
মোদির এমন বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান।
দিমিত্রি পেসকভ বলেন, ট্রাম্প অতিরিক্ত আবেগ দেখাচ্ছেন। এরই মধ্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানালেন, রাশিয়া নতুন আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে।
কিন্তু এ অভিযোগ সম্পূর্ণ নাকচ করে দিয়ে বৃহস্পতিবার এরদোয়ান জানান, তিনি পুনরায় নির্বাচিত হতে চান না। সংবিধান পরিবর্তন তার নিজের জন্য নয়, বরং দেশের জন্যই দরকার। তুরস্কের সংবিধানের নিয়ম অনুযায়ী দুইবার ৫ বছর মেয়াদে প্রেসিডেন্ট পদে নির্বাচিত হওয়ার সুযোগ রয়েছে। যদিও এরদোয়ান এর মধ্যে তৃতীয়বারের মতো দেশটির ক্ষমতায়।
দেশটি সংসদীয় থেকে প্রেসিডেন্সিয়াল শাসন ব্যবস্থায় পরিবর্তিত হওয়ার আগেই তিনি প্রথমবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন।
বিয়ের আনন্দ মুহূর্তেই রূপ নেয় বিভীষিকায়। মিয়ানমারের কিয়াউক্কির এক বিয়ের অনুষ্ঠানে সামরিক জান্তার বিমান হামলায় নিহত হয়েছেন অন্তত 10 জন, আহতের সংখ্যা 20। এদিকে থাইল্যান্ড সীমান্তে জান্তার একাধিক ঘাঁটি দখলে নেয়ার দাবি করেছে বিদ্রোহীরা।